আজ আমার নিবেদন পারিবারিক চালচিত্র, কবি স্বপ্নময় চক্রবর্তী। বাগবাজারের খালধারে ছিল আমাদের বাসা বাড়ি। আমরা চার ঘর ভাড়াটে ছিলাম। সিঁড়ির কোনায় ঘুঁটে ছুরি রাখা নিয়ে শিখার মার সঙ্গে আমার মার খুব ঝগড়া হয়েছিল। একদিন আমার বোন তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই গানটা গাইছিল, মানে ও যেমন পারতো আর কি। আর শিখা সঙ্গে সঙ্গে চেঁচামেচি শুরু করে দিল, লজ্জা করে না আমাদের গান গাইছিস, আমাদের গান একদম গাইবি না। শিখার বাবা গানের মাস্টার ছিলেন। বড় বড় শাড়ি পরা মেয়েরা শিখার বাবার কাছে গান শিখতে আসতো। আমার মায়ের একটা জার্মান রিডের হারমোনিয়াম ছিল। বাবা যেদিন টিউশন হিসেবে ফিরতে বেশি দেরি করতেন, মা সেদিন হারমোনিয়াম নিয়ে বসতেন। একদিন মা সবে আমার সোনার হরিণ চাই গানটা ধরেছেন, আমি অমনি আঙুলটা ঠোঁটের কাছে এনে বলেছিলাম, চুপ চুপ চুপ, কেউ না মা, এটা শিখাদের। মা দ্রুত ঘাড় কাত করে বলেন, ই আল্লাহ, শিখাদের, এটা রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ সব পার। তখন স্কুলে ভর্তি হইনি, হাসি খুশিতে রবীন্দ্রনাথের ছবি নেই। আমাদের দেওয়ালে সংসার সুখের হয় রমণীর গুণে, ঠাকুরমার গুরুদেব হনুমান বুক চিরে সীতার ছবি দেখাচ্ছেন, এইসব ছবি টাঙানো ছিল। মা সারাটা দেওয়ালের দিকে চোখ বুলিয়ে বললেন, দাঁড়া, একটা রবীন্দ্রনাথ বানাবো। তারপর বাবা নীল পপলিনের শার্টের বোতাম লাগানো ছেড়ে তাকের থেকে বার করলেন একটা এমব্রয়ডারির বই। প্রজাপতি, গোলাপ, এসবের পরে একটা দাঁড়িওয়ালা মুখ, ইনি রবীন্দ্রনাথ। মার হলুদ আর সাদা সুতোয় কালো কাপড়ের ওপর ক্রমশ ফুটে উঠলেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ। আমার মা পূব বাংলার লক্ষ্মীপুরে ক্লাস এইট পর্যন্ত পড়েছিলেন। বিয়ের পাত্রী হিসেবে আমার মাকে পছন্দ করতে গিয়েছিলেন আমার পিসেমশাই। আমার মাকে গান গাইতে বলা হলে মা গেয়েছিলেন,
লাবণ্যে পূর্ণ তার নারী সখী, আনন্দ বসন্ত সমাগম।
আমার পিসেমশাই আমার মাকে পছন্দ করেছিলেন। আমার মার রবীন্দ্রসঙ্গীত প্রীতি আমার ঠাকুরদাদার কাছে গোপন করা হয়েছিল। ঠাকুরদাদা নাকি বলতেন, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বাঙালিদের চরিত্র দোষ ঘটাচ্ছেন, রবীন্দ্রনাথ কবি নন, কবি হলেন বিএল রায়, কবি হলেন নবীন সেন, হা হা।
একবার আমি, মা আর বোন পিসেমশাইয়ের বাড়িতে গিয়েছিলাম। আমার পিসেমশাইয়ের একটা হ্যান্ডেল ঘোরানো গ্রামোফোন ছিল। পিসেমশাই তাতে আটাত্তর আরপিএম এর রেকর্ড বাজিয়ে শোনাতেন সাইগল, পঙ্কজ মল্লিক, কানন দেবী, সত্য চৌধুরী। হঠাৎ সাইগল বা কানন দেবী শুনলে চোখের সামনে ভেসে ওঠে মায়ের ময়ূরপঙ্খী শাড়ি, পিসেমশাইয়ের বাড়ি, কালো বর্ডার দেওয়া লাল সিমেন্টের ঘর, ট্রামের হলুদ টিকিট, লোকসেবক কাগজ আর লক্ষ্মী ঘিয়ের লুচির ঘ্রাণ। আমার মা আলমারি খুলে একটা মোটা বই বার করলেন। তাতে আমি আশ্চর্য হয়ে দেখি আমাদের কিশলয়, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, সেই কবিতাটা রয়েছে। আমি তখন থ্রিতে বোধ হয়। মাকে জিজ্ঞেস করলাম, মা, আলমারি ভর্তি সব বই রবীন্দ্রনাথ লিখেছেন? মা বললেন, সব কটা বইয়ের সব কটা পাতা। আমি আমি ভীষণ আশ্চর্য। আমি গুনতে থাকি, এক, দুই, তিন, চার, চব্বিশটা। আমি প্রাণ ভরে দেখতে থাকি আর টের পাই চারপাশে ঢাক বাজছে, কাঁসর বাজছে, উলু দিচ্ছে কেউ, যেন কেউ মন্ত্র পড়ছে, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ। তখন শুক্রবার রেডিও নাটক শোনার বড় চল ছিল। আমাদের রেডিও ছিল না, শিখাদের ছিল। শিখাদের বাড়ির বৌঝিরা ফি শুক্রবার আটটা বাজতে পাঁচে হাজির হয়ে যেত শিখাদের বাড়িতে রেডিওতে নাটক শুনবে বলে। স্কুলে গিয়ে শুনলাম ডাকঘর হবে। শিখাদের বাড়ির বারান্দার অন্ধকার সাপটে জানলা ধারে বসেছিলাম আমি আর মা, রেডিওতে ডাকঘর শুনবো বলে। সেই থেকে আমার শরীর খারাপের মধ্যে ডাকঘরের সুধা বারবার আমার শিয়রের কাছে বসে থাকতো, বারবার বারবার। আমার কাকামণি তখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিচ্ছিলেন। কাকামণি অনেক রাত পর্যন্ত পড়ছেন, যুদ্ধ লেগেছে, ব্ল্যাক আউট। কাকামণি হঠাৎ একটা বই বার করলেন, ক্ষুধিত পাষাণ। আমায় বললেন, শোন। কাকামণি পড়তে লাগলেন, আমি শুনতে লাগলাম। কাকামণি পড়তে লাগলেন, আমি শুনতে লাগলাম। তারপর থেকে সাইরেন শব্দের মধ্যে আমি স্পষ্ট শুনতে পেতাম মেহের আলীর সেই চিৎকার, তফাত যাও, তফাত যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। কাকামণি ইঞ্জিনিয়ারিং পাশ করলেন, বাড়িতে রেডি হয়ে এলো, এইচ এম বি ফিয়েস্তা, পুজোয় ভালো জামা, রবিবার মাংস। কাকামণি একদিন অফিস থেকে ফেরার পথে কিনে আনলেন পুরো রবীন্দ্র রচনাবলী। আমার মায়ের মাথা থেকে সেদিন বারবার ঘোমটা খসে যাচ্ছিল, বারবার বারবার।
আমার কাকামণি, আমার মেজ কাকা চাকরি পাবার পর এক বছরেরও কম দিন পৃথিবীতে ছিলেন। প্রায় সতেরো দিন শয্যাশায়ী হয়ে থাকার পর ফুল চিকিৎসায় আমার কাকামণি মারা গিয়েছিলেন। আমার কাকামণি বোধহয় মৃত্যুকে টের পেয়েছিলেন, না হলে হসপিটালে থাকতে থাকতে কেনই বা আমাকে বলবেন, দেখ যদি মরে যাই আমার শ্রাদ্ধের দিন অন্তত একটা রবীন্দ্রসঙ্গীত বাজাস। আমার দাদু তখনও বেঁচে, তাই কাকামণির শ্রাদ্ধে কীর্তন এসেছিল। কিন্তু আমার মা কাকামণির শেষ ইচ্ছের কথা মনে রেখে সবার অলক্ষ্যে ছাদের সিঁড়ির কোনায় দাঁড়িয়ে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আমার মা গান গাইছিলেন।
সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, আকাশ পারে হাত বাড়ালে কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো।
আসলে আমি আমার মৃত মা ও মৃত কাকামণির স্মৃতিচারণ করতে চাইছিলাম। এর মধ্যেও রবীন্দ্রনাথ ঢুকে পড়ে। উপায় থাকে না, কিচ্ছু উপায় থাকে না। নমস্কার।